ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। দেহের মোট চাহিদার ৮০% ভিটামিন ডি আসে সূর্যালোক থেকে, বাকি ২০% আসে খাদ্য থেকে। শাক সবজির তুলনায় প্রাণীজ খাবারগুলোতে ভিটামিন ডি এর পরিমাণ বেশি থাকে। তাই ভিটামিন ডি এর অভাব পূরণে আপনাকে প্রাণীজ খাবারগুলোও খেতে হবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো হল: ডিম। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মধ্যে প্রথমেই যে খাবারটির কথা বলা যায় সেটি হল ডিম। এটি ভিটামিন ডির একটি উৎকৃষ্ট উৎস। দুধ। দুধে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। খাবারের ৬টি উপাদানের পাশাপাশি গরুর দুধে রয়েছে ক্যালসিয়াম। ভিটামিন ডির ঘাটতি পূরণে ডায়েটে রাখতে পারেন দইও। পেটের সুরক্ষায় আর গরম থেকে স্বস্তি পেতে নিয়মিত দই খাওয়া উচিত। তৈলাক্ত এবং চর্বিযুক্ত মাছ। টুনা, ম্যাকরেল, সামুদ্রিক জাতীয় তৈলাক্ত মাছ এবং চর্বিযুক্ত স্যামন মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি খাওয়ার অভ্যাস করতে পারেন। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। কড লিভার অয়েল বা মাছের তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড, যা ভিটামিন ডির ঘাটতি পূরণ করার সঙ্গে সঙ্গে সুস্থ রাখে আপনার হার্টকেও। মাশরুম। অতি বেগুনি রশ্মিতে রাখলে মাশরুম ভিটামিন ডি তৈরি করে। এটি একমাত্র অপ্রাণীজ খাদ্য যেখান থেকে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি মিলে। কমলা। ভিটামিন ডির জন্য প্রতিদিন একটি কমলাও খেতে পারেন। এতে একই সঙ্গে ভিটামিন ডি, ক্যালসিয়াম ও ভিটামিন সি পাওয়া যায়। স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতনতায় ভিডিওটি লাইক করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।